সেংরি তুই বুঝিস না, কয়েক না চেহারা চুল, এই কয়টা চুল দেখিয়ে তুই পাগলা হয়ে গেছিস, হাজার হাজার ছেলে দেখায়, বাপ রে বাপ মোর কি চুল হয়েছে। আর আমাদের এলাকার কিছু সেরকেটু চ্যাংড়া আছে, প্যান্ট খুলি যায়, পায়খানার পায়খানার রাস্তা দেখা যায়, কথা কয় না, এদিক দিয়ে প্যান্ট খুলি যায়, এই পাশে চুল কাটিয়া ঠকঠকা করিয়া সামনে ট্যাংরা থুইছে, মাঝে মাঝে বেড়ামিয়া মুরগাগুলো আছে না, গুলা দেখিবেন মাথা ঝাঁকি দেয়। তো বেড়ামিয়া মুরগি চাচা, এলার কোনো পাওয়ার আছে? এই বেড়ামিয়া মুরগার মতন প্যান খুলি যায় আর সকাল বিকাল হারবালের দোকানত যায়, কথা কয় না। ইস কি চেহারা! আমি নাগুয়ার দোকানত গেছি, চুল কাটিয়া তবে ঠকঠকা করে দিছে, উপরত ফিরে মুরগার মতন ভাসতেছে। নাগুয়া কছে রে এখান কোন কাটিং রে? আর মুসুর মুসুর হাসে, কছে হুজুর কোয়া যাবে না। হ্যাঁ মুরগা কাটিং। কি কাটিং? মুরগা কাটিং। তার মানে মুরগার কোনো চরিত্র, ও ভাই মুরগার কোনো চরিত্র আছে? যা যেটা মুরগি দেখা পায় ওকে পিটায়, কথা কয় না। তো এই যেমন মুরগার মতন চুল থুইছে, তাহলে বোঝা গেল এহ আর মা বোন নাই, যাকে তাকে তারে পাকে চোখ দেয়। এ কথা বলেন, তোর প্যান্টের কাটিং আর চুলের কাটিং আর দাঁড়িয়ে তুই কাটিয়ে এটা নোক্তা থুয়ে দিছি, তোকে দেখতে তো বোঝা যায় যে তুই শয়তানের বেটা। হ্যাঁ, চেহারায় বলে দেয় যে আয় ভালো মানুষ। ওই আদম আলাইহিস সালামের চেহারাটার ভিতরে তার কুদরতি হাত দিয়ে চেহারার ভিতরে কাদামাটি গুলো লাগায়া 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 যেখানে যেখানে যেভাবে সুরত দেওয়া দরকার ওই জায়গায় ওই জায়গায় ওই সুরতগুলো দিয়ে দিয়ে আল্লাহ পাক হযরত আদম সফিউল্লাহর চেহারাটা বানায় দিলেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন বানালেন? আমাদের দেশের ভিতরে কিছু ভণ্ড আছে, যা না তা যারা আয়োজন করে, যা যা না তা যারা আবেদন করে, যা নয় তা যারা দাবি করে, তারা হলো ভণ্ড। আমার দেশের কিছু ভণ্ড আছে, ওরা কোরআন পড়ে না, হাদিস পড়ে না, নামাজ পড়ে না, রোজা করে না, মা লম্বা লম্বা চুল রেখেছে, হাতের মধ্যে লোহার চুড়ি দিয়েছে, গলার মধ্যে লোহার কাঠি যুক্ত মালা দিয়েছেন, আর লাল শালুকের কাপড় পরেছেন, মাঝে মাঝে চট পরে জট রেখে হাটে বাজারে ঘুরে বেড়ায়, বাজারের কিনারে বসে থাকে। আমাদের দেশের কিছু বেনামাজি ব্যাককল মার্কা মানুষ আছে, ওরা ওদেরকে আল্লাহর ওলি বলে সম্বোধন করে। জোরে বলেন ঠিক কিনা?
কোরআনের ধার ধারে না, মাদারে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে, লোহার ছিকল হাতে পায়, ওরাই নাকি আল্লাহর ওলি, ওরাই নাকি আল্লাহর ওলি। ওদের বলে কোন গাধায়, ওদের বলে কোন হারামজাদায়, ঠিক কিনা? সুতরাং তোমরা তো তাহাজ্জুদ গুজারিকে দেখো না, তোমরা তো কোরআনের হাফিজদেরকে দেখো না, যারা রাতের তিনটার সময় উঠে তোমার বাচ্চার পিছনে বসে পিছনে ঘুরতে থাকে, আর তিনটার সময় আল্লাহ পাকের কোরআনুল কারীম নিয়ে বসে, তার পূর্বে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, মাথায় পাগড়ি দেয়, সুন্নতি লেবাস পরে, মুখে দাঁড়িয়ে রেখেছে আল্লাহ আল্লাহর নামের তাসবিহ পড়ে, মসজিদের মেম্বারে হক কথা বলে। তোমরা ওদেরকে আল্লাহর ওলি বলো না, আল্লাহর ওলি বলো ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা নামাজ পড়ে না, রোজা করে না, ওযু গোসল দেয় না, পাক পবিত্রতা অর্জন করে নাই, ওদেরকে যারা আল্লাহর ওলি বলে এরা হলো শয়তানের নাতি। অনেক কষ্ট ভাইয়েরা আমার, শুনুন তাহলে, হযরত আদম সফিউল্লাহ আবুল বাশারের চেহারাটা আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে বানালেন। আমার দেশের কিছু ভণ্ড আছে, ওরা বলে যত কাল্লা তত আল্লাহ। চাচা নাউজুবিল্লাহ করলেন না কেন ভাই? হ্যাঁ, জোরে কবেন, জোরে কন নাউজুবিল্লাহ। যত কাল্লা তত আল্লাহ। এ বলেন বলেন, যত কাল্লা তত আল্লাহ, নাউজুবিল্লাহ জোরে বলবেন। কিন্তু আমার বাপজান ওরা ভণ্ড, ওরা আলোচনাটাকে ভিন্ন দিকে নিয়ে চলে গেছেন। আমি একটু বোঝাবার জন্য বলছি শুনুন। চাচা তোমার নাম কি বলে? শামসুল হক চাচা আজকে যদি হারিয়ে যায় রাতের বেলা মাহফিল থেকে যাওয়ার সময়, আগামীকালকে এই জলঢাকা উপজেলার যত মানুষ আছে একটা একটা করে যদি চাচির সামনে, চাচি আছে না নাই? চাচি আছে, চাচির সামনে দিয়ে যদি নিয়ে যাওয়া হয়, ওনার ছেলের সামনে দিয়ে নিয়ে যাওয়া হয়, দেখতো এটা তোর বাপ কিনা, জলঢাকার সব লোক চলে যাবে। শামসুল চাচা না যাওয়া পর্যন্ত কোনো ব্যক্তিকে তার ছেলে বাবা বলে ডাক দিবে না। জোরে বলেন ঠিক কিনা? শুধু কি জলঢাকা? না না না, গোটা বাংলাদেশের সমস্ত আঠারো কোটি মানুষ যদি তার ছেলের সামনে দিয়ে যায়, তারপরও তার ছেলে বলবে আমার শামসুল বাবা এটা না। গোটা বাংলাদেশ শুধু নয়, গোটা পৃথিবীর মানুষ যদি যায়, তারপরও শামসুল চাচার স্ত্রী বলবে না এটা আমার স্বামী, শামসুল চাচার ছেলে বলবে না এটা আমার বাবা, শামসুল চাচা বাদ দিয়ে আর কাউকে বলবে না। এর দ্বারা বোঝা গেল একজন শামসুলের চেহারা গোটা পৃথিবীর সমস্ত শামসুলকে এক জায়গায় করলেও মিলাইতে পারবে না। আল্লাহ পাক বুঝাচ্ছি বান্দারে, আমি আমার গুণ দ্বারা, আমার সিফত দ্বারা, আমার সৌন্দর্য দ্বারা আমি তোমাকে তৈরি করেছি, তোমার আদি পিতাকে তৈরি করেছি। সুতরাং আমার ডাসটা এমন একটা ডাস, তোমার মতো দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। আর তুমি আমাকে বাদ দিয়া, আমাকে ভুলে গিয়া কার পিছনে ধন্না দিচ্ছ, কোন নেতার পিছনে, কোন দলের পিছনে, কোন মাহাত্মার পিছনে তুমি ছুটছো? তোমার তো কেউ জান্নাত দেবে না। জান্নাত দেওয়ার মালিক আমি। আমি তোমার একা একরকম করে তৈরি করেছি, তোমার ছেলেকে আর এক রকম, তোমার নাতিকে আর এক রকম। পৃথিবীর কোন মানুষের চেহারার সাথে আর একজন মানুষের চেহারার মিল করতে দেই নাই, কারণ মানুষ হারায় যেতে পারে। বাবা তার সন্তান হারিয়ে ফেলবেন, সন্তান বাবা হারিয়ে ফেলবেন, স্ত্রী তার স্বামীকে হারিয়ে ফেলবে, স্বামী তার স্ত্রীকে হারিয়ে ফেলবে। যাতে করে হারিয়ে না যায়। আমরা হারালাম না, কিন্তু আমাদের স্রষ্টা, আমাদের মাওলাকে আমরা হারিয়ে ফেলেছি। আমরা খুঁজি না আমাদের মালিক কে কে আমাকে এত চমৎকার করে তৈরি করে আমার সন্তানের কাছে আমার পরিচয় তুলে দিলেন। আমার মতো আর কোনো মানুষ নাই, আমার কণ্ঠের মতো কোনো কণ্ঠ মানুষ হলা নাই। রাত গভীর একটার সময় এসে যদি মর্জিনার মাকে ডাক দেয়, মর্জিনার মা গলার আওয়াজ শুনে বুঝতে পারে এটা গ্রামের অন্য কেউ না, এটা আমার মর্জিনার বাবা, দরজা খুলে দেয়। ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, অমানুষ, আমি তোমাকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। তোমার এই চেহারা যিনি দিয়েছেন, তোমার দুনিয়াতে চলার জন্য ক্যাটালগটাও তিনি দিয়েছেন, তুমি কিভাবে চলবে এই বিধান আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম হিসেবে দিয়েছেন। জোরে কান সুবহানাল্লাহ। আওয়ামী লীগের ভাইয়েরা, জামাতের ভাইয়েরা, জাগপার ভাইয়েরা, তবলিগের ভাইয়েরা, মারামারি কাটাকাটি যতই করো না কেন, মাঠ নিয়ে মারামারি করো, দল নিয়ে মারামারি করো, কিন্তু একটাবার নিজের দিকে তাকায় দেখো, আমি সৃষ্টি যার হুকুমটাও আমার ভিতরে চলবে তার, ঠিক কিনা? হুম বন্ধুগণ আমার, আলোচনা খুব শর্টকাট, খুব শর্টকাট করে বুঝবেন। আমাদের এই চেহারা সৃষ্টিকর্তা কে? আরো জোরে, আরো জোরে। আপনি কি হারিয়ে যাবেন? হ্যাঁ, আপনি হারিয়ে গেলে কি অন্য একটা লোককে আপনার ছেলে বাবা বলবে? এতটুকুন এতটুকুন গুরুত্ব দিয়ে যে স্রষ্টা আপনাকে তৈরি করলেন কোটি কোটি মানুষের ভিতরে, সেই স্রষ্টাকে আপনি স্মরণ করবেন কিভাবে? এশার সময় সলাত আদায়ের মাধ্যম দিয়ে স্মরণ করবেন, মাগরিবের সময় সলাত আদায়ের মাধ্যম দিয়ে তাকে স্মরণ করবেন। এই এই মুখটা তো পৃথিবীর সব মানুষের চাইতে আলাদা। আমি একটাবার সেজদা দিয়ে আমার মাওলাকে রাজি খুশি করাই। জোহরের সলাত আদায় ফজরের সলাত আদায়, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা ঠিক আছে তো এই চেহারাওয়ালারা জান্নাতে যাবে। একশো একশত বিশ হাত লম্বা হয়ে গর্দানটা আঠারো গজ প্রশস্ত হবে, চেহারাটা এত চমৎকার হবে, গালটা এক পাশ থেকে আর এক পাশে দিলে বিদ্যুতের মতো চমকাবে, এক হাজার বছরের দূরত্ব থেকে চেহারার ঝলক দেখা যাবে। চিল্লায় কন সুবহানাল্লাহ। সেংরি তুই বুঝিস না, কয়েক না চেহারা চুল, এই কয়টা চুল দেখিয়ে তুই পাগলা হয়ে গেছিস, হাজার হাজার ছেলে দেখায়, বাপ রে বাপ মোর কি চুল হইছে। আর আমাদের এলাকার কিছু সেরকেটু চ্যাংড়া আছে, প্যান্ট খুলি যায়, পায়খানার পায়খানার রাস্তা দেখা যায়, কথা কয় না, এদিক দিয়ে প্যান্ট খুলি যায়, এই পাশে চুল কাটিয়া ঠকঠকা করিয়া সামনে ট্যাংরা থুইছে, মাঝে মাঝে বেড়ামিয়া মুরগাগুলো আছে না, গুলা দেখি মাথা ঝাঁকি দেয়। তো বেড়ামিয়া মুরগি চাচা, এলার কোনো পাওয়ার আছে? এই বেড়ামিয়া মুরগার মতন প্যান খুলি যায় আর সকাল বিকাল হারবালের দোকানত যায়, কথা কয় না। ইস কি চেহারা! আমি নাগুয়ার দোকানত গেছি, চুল কাটিয়া তবে ঠকঠকা করে দিছে, উপরত ফিরে এক মুরগার মতন ভাসতেছে। নাগুয়া কছে রে এখান কোন কাটিং রে? আর মুসুর মুসুর হাসে, কছে হুজুর কোয়া যাবে না। হ্যাঁ কহ মুরগা কাটিং। কি কাটিং? মুরগা কাটিং। তার মানে মুরগার কোনো চরিত্র, ও ভাই মুরগার কোনো চরিত্র আছে? যেটা মুরগি দেখা পায় ওকে পিটায়, কথা কয় না। তো এই যেমন মুরগার মতন চুল ধুইছে, তাহলে বোঝা গেল এহ আর মা বোন নাই, যাকে দেখে তারে পাকে চোখ দেয়। এ কথা বলেন, তোর প্যান্টের কাটিং আর চুলের কাটিং আর দাঁড়িয়ে তুই কাটিয়ে এটা নোক্তা থুয়ে দিছি, তোকে দেখতে তো বোঝা যায় যে তুই শয়তানের বেটা। হ্যাঁ, চেহারায় বলে দেয় যে আয় ভালো মানুষ নয়। তাহলে আমাদেরকে ভালো মানুষ হতে হবে। আল্লাহ বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে তৈরি করেছি আমার ইবাদতের জন্য। তুই দাড়িটা রাখবো নবীর সুন্নত অনুযায়ী, তাইলে ইবাদত। আর যদি কাটিয়া টুকটাকা করিয়া মাঝখান নোক্তা থুয়ে দিস, তাহলে তুই শয়তানের ইবাদত করিস। কথা কয় না। মাথার চুল রাখবে নবীর সুন্নত তরিকায়, হয় নাড়িয়া না মিডিয়াম, না হলে বাবরি। নবী বসে বসে প্রস্রাব করতেন, তুই বসে প্রস্রাব করবো। আমার দেশের যুবকেরা দাঁড়ায় প্রস্রাব করে বেশি, ঠিক কিনা? তাহলে বোঝা গেল এখন মানুষ হয় মানুষ হয় নাই। আপনাদের গ্রামের কোনো কুকুর বসে থেকে প্রস্রাব করে?
তাহলে বসিয়া প্রস্রাব করবে এটা মানুষ, দাঁড়িয়া প্রস্রাব করবে এটা জানোয়ার। কথা কেন? বসে প্রস্রাব করবে মানুষ, দাঁড়িয়ে প্রস্রাব করে কে? জানোয়ার। তাহলে যারা আজকে স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে পড়ে দাঁড়িয়ে প্রস্রাব করেন, আপনার শিক্ষা অঙ্গন থেকে আপনাকে মানুষ করতে পারে নাই, আপনি এখনো জানোয়ারের বাচ্চা আছেন। তোর বাপ যদি মানুষ হতো তোকে মানুষের মতো জায়গায় ভর্তি করে দিত, মানুষ তুই হয়ে আসতি। সুতরাং তোর জন্ম জন্মলগ্নের দোষ আছে। বলবে হুজুর এত বড় কথা বললেন কেন? খেরকাটি বাজারত গেছি, বিড়ি টানিছি, গুল লাগাইছি, এরপরে নামাজ পড়ি নেই, বাড়ি আসিয়া বাড়ি এসে বিছনা চড়িয়া হুড়মুড়ি যাত্রা, যেই কটা হয়েছে তোরে মতো ভাতরা। হ্যাঁ চাচা, হুম, কথা ঠিক নাকি? বাস একেবারে ঠান্ডা মাথায় গরম কথা, বুঝলে বুঝ বুঝপাতা, না বুঝলে তেজপাতা। যুবক যদি বুঝে থাকো, আগামীকালকে দাড়ি কাটিয়া টকটকা করছিস, এখন ছাড়ি দে, পুরাটা দাড়ি রাখ। দাড়ি কাটিয়া সকসকা করে ফেলাবে, এটা হতে পারে না, এটা নবীর সুন্নত নয়। যারা দাড়ি রাখছেন তারা নবীর সুন্নত, দাড়ি কাটছেন তো নবীর গলায় ছুরি দিয়েছেন, এটা হবে না। রসুল আপনাকে সাফায়াত করবে না, যত বক্তৃতা শুনি। সুতরাং নবীর সুন্নাত দাড়ি আমাকে রাখতে হবে, ঠিক না বেঠিক? আমি আমার ভাইজান কো ভাইজান রাখি দেন, আর কাটেন না, বয়স হয়ে গেছে ইনশাল্লাহ, মেলা কাটিছেন, সামনে এখন রাখিয়া আল্লাহ থেকে বলেন আল্লাহ ওই নবীর সুন্নত থুইছে, দেখবেন যে চেহারাটা নূরের হয়ে যাবে, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, বলেন আমিন। আমি কাউকে কটাক্ষ করে কথা বলি না, এটা আমার অভ্যস্ত না, কারণ আমাদের আমলের আমরা তো মানে আপনার দেখি শুনিয়া নাড়ি ছাড়িয়া, ওই যে বললাম ধরা ছোঁয়ার ভিতর দিয়ে জ্ঞান অর্জন হয়, এটা ভুল হয়। বই পুস্তক যত পড়ি না কেন আমাদের ভুল হবেই, বুঝার ভুল হবে। এতদিন ভুল করেছি, আজকের থেকে আর ভুল করব না। যুবকেরা হাত তুলে দেখান, আগামী কালকের থেকে আর আজকের থেকেই আর কোনোদিন দাঁড়িয়ে প্রস্রাব করব না। কারা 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 দাঁড়িয়ে প্রস্রাব করবো না হাত তুলে দেখেন দেখি ইনশাআল্লাহ। আল্লাহ আমার এই সোনার যুবকদের মাথার মধ্যে আপনি মেধা বাড়ায় দেন, স্মরণ শক্তি বাড়ায় দেন। আল্লাহ যারা হাত তুললেন আর বসে দাঁড়িয়ে প্রস্রাব করবেন না, এরা যদি বিবাহিত হয় সন্তানগুলোকে আল্লাহর ওলি বানায় দিয়েন। জোরে বলেন আমিন। যারা বিবাহ করেন আল্লাহ তাদের ঘরে নেককারিনী স্ত্রী দিয়েন, বলেন আমিন। হাত নামান। আজকে একটা আমল আপনাদেরকে দিয়ে গেলাম, আগামীকালকে না আজকের থেকেই পরবর্তী প্রস্রাবের টাইম হওয়া পর্যন্ত আপনি বসে থেকে প্রস্রাব করবেন আর দাঁড়িয়ে প্রস্রাব করবেন না। যদি কখনো হুট করে দাঁড়িয়েই যান যে না আমার স্মরণ ছিল না, তাহলে আপনি সাথে সাথে বসে পড়বেন, পারবেন না ইনশাল্লাহ?
দাঁড়িয়ে প্রস্রাব করব না, দাড়ি কাটবো না, ইনশা আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বলেন ইনশা আল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যাচ্ছেন। নবীজি বললেন, জিবরাইলকে বললেন, যাও মদিনায়, মদিনায় আমার রসুল যাচ্ছে, কানের মধ্যে জানায় দিয়ে দাও, মদিনায় যাইয়া যেন আমার একটা ঘর মসজিদ বানিয়ে দেয়। নবীজি মক্কা থেকে মদিনায় আসলেন। আসার সঙ্গে সঙ্গে নবীজির উটটা যে জায়গায় শুয়ে পড়লেন, নবীজি বুঝতে পারলেন এই জায়গার ভিতরে আল্লাহ পাকের ঘর বানাতে হবে। হযরত আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, যাও তো মদিনায় অলি গলি খুঁজে দেখো এই জায়গাটার মালিককে, জায়গাটা আমাকে নিতে হবে, এখানে আল্লাহ পাকের ঘর বানাইতে হবে। গোটা মদিনা খুঁজে একজন ব্যক্তি পেলেন, নাম হলো ইকরামা। ডেকে নিয়ে আসলেন, বললেন, ভাই জায়গাটার মালিককে? তিনি বললেন, দুইজন এতিম বালক। তাদেরকে ডেকে আনা হলো। নবীজি বললেন, তোমার নাম কি? বলছে, আমার নাম সাহিল, আমার পাশে আমার ভাই সোহাইল। দুইটা ভাই নবীজির সামনে দাঁড়ানো। আল্লাহ নবী ডেকে বললেন, তোমাদের এই জায়গাটা আমার পছন্দ, এখানে আল্লাহ পাকের ঘর বানাবো, জায়গাটা আমার কাছে বিক্রি করো। সাহিল আর সোহাইল বলতেছে, হুজুর আমাদের মা বেঁচে আছে, বাবা নাই, মায়ের একটু অনুমতির প্রয়োজন আছে, আমরা মাকে জিজ্ঞেস করি। চলে গেল মায়ের কাছে, মাকে বললেন, মা, মক্কা থেকে আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, আমাদের জায়গাটা পছন্দ হয়েছে, এখানে আল্লাহর ঘর মসজিদ বানাবে। ও মা, আমরা দুই ভাই আমাদের জায়গাটা নবীজি কিনে নিতে চাই, আমরা কি বিক্রি করব? যেমন দেখেন কেমন মা কেমন সন্তান। মা বলছেন, বেটারে তোদের বাবার জায়গাটা যদি মসজিদের জন্য দিতে পারিস, আল্লাহ নবী বলেছে, মাম বানা লিল্লাহি মাসজিদাম বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ বানালো সে যেন জান্নাতের ভিতরে একটা ঘর বানিয়ে নিল। আর সাহিল সুহাইল রে, যাও তোমাদের জায়গাটা বিশ্ব নবীর কাছে, তোমাদের বাবার জায়গাটা তোমরা তাকে এমনিতেই দান করে দিয়ে দাও, যাতে করে তোমার বাবা জান্নাতে যায়, তোমরা জান্নাতে যেতে পারো। আর একটা কথা শুনে যাও, তোমাদের বাবার জায়গাটা পাওয়া তোমার দুই ভাই মালিক তোমরা দিয়ে দিবে, কিন্তু ওই জায়গার সাথে আমি তোমার বাবার স্ত্রী হিসাবে মহরনাথ থেকে একটা জায়গা পেয়েছিলাম, ওই জায়গাটাও তোমরা আমার দয়ার নবী মায়ার নবীকে দিয়ে দাও। আল্লাহু আকবার। যেমন কেমন মা কেমন সন্তান। সাহিল সোহাইল এলেন, নবীজির সামনে হাজির হয়ে গেল। এইদিকে নবীজি হযরত ওমর হযরত আবু বকরকে পাঠায় দিলেন, যাও মদিনার বাজার যাচাই করে দেখো তো এই জায়গাটার দাম কত হতে পারে। হযরত ওমর ইবনুল খাত্তাব আর আবু বকর মদিনার বাজার যাচাই করে দেখলেন জায়গাটার দাম দশ দিরহাম। এসে নবীজিকে বললেন, নবীজি এই জায়গাটার দাম দশ দিরহাম। নবীজি বললেন, তোমরা কে কে দিতে পারবে? আবু বকর লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়িয়ে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে আমি আবু বকর একাই দশ দিরহাম দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
এই জন্য যারা মসজিদে দান করবেন তারা আবু বকরের সঙ্গে জান্নাতে যাবেন, সাহিল সুহাইলের সঙ্গে জান্নাতে যাবেন। আল্লাহ নবী সাহাবী আবু বকর যখন বললেন আমি সব দিয়ে দিলাম, অন্যান্য সাহাবীরা মুখ তাকিয়ে থাকলেন, আমরা কি দিব তাহলে? নবীজি রুমাল বিছিয়ে দিলেন, সকল সাহাবীরা টাকা পয়সা দিলেন। মহিলারা বললেন আমরা কি দিব? বলে তোমাদের কাছে যা আছে তোমরা তাই দিতে পারো। মহিলারা নাকের ফুল খুলে দিলেন, কানের দুল খুলে দিলেন, হাতের চুড়িগুলো খুলে দিলেন, গলার মালাগুলো অলংকার স্বর্ণের ছিল ওগুলো মায়েরা খুলে খুলে নবীজির ওই রুমালের ভিতরে দিয়ে দিলেন। আমার আজকের এই পাঠান পাড়ার মায়েরা, ধর্মপালের মায়েরা, আপনি যদি কোনোদিন মসজিদে একটা নাকের ফুল দান করে দিতে পারেন, হাতের চুড়ি খুলে দিতে পারেন, গলার মালা যদি দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে পছন্দ হবে। কিয়ামতের দিন আল্লাহ জান্নাতের রেশমি কাপড়, জান্নাতের অলংকার পরায়া ওই মাকে, ওই বোনকে জান্নাতের মেহমান বানায়া জান্নাতে নেবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমি পাঠান পাড়ায় বক্তব্যটা দেওয়ার পরে সাতজন মহিলা নাকের সাতটা ফুল খুলে দিয়েছে। এত মহব্বত তারা মসজিদকে করেছে। মসজিদ যারা বানাবার জন্য নাকের ফুল দেয় তাদের আমল নামায় আল্লাহ পাক জান্নাতের একটা অলংকারের বরাদ্দ দিয়ে দিবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ত্রুটি হবে না। আমার মায়েরা বোনেরা দান করবেন বেশি বেশি করে। কিচ্ছু যদি দিতে না পারেন কমপক্ষে নিয়ত করবেন পাঁচ বস্তা সিমেন্ট যেন দিয়ে দেই, অন্তত মসজিদের কাজ যেন হয়ে যায়। দশ বস্তা সিমেন্ট দিয়ে দেবো, মসজিদের কাজ হয়ে যাবে। এইভাবে আপনি দান করবেন। মসজিদের যায় নামাজের জায়গাটা যদি আপনার দেওয়া টাইলস দিয়ে হয়ে যায়, যত মানুষ সেজদা দেবে প্রত্যেকটা সেজদার সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দেবে। জোরে কান সুবহানাল্লাহ। সাহিল আর সুহাইল আসলেন, নবীজি বললেন তোমাদের জায়গাটার দাম দশ দিরহাম, কত হলে দিবা তাহলে বলো। সাহিল আর সুহাইল বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জায়গা আপনার কাছে টাকার বিনিময়ে বিক্রি করব না, বলো তাহলে কিসের বিনিময়ে বিক্রি করবে? সাহিল সুহাইল বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গাটা আমরা আপনার কাছে দিলাম আল্লাহ এবং তার রাসূলের রাজি খুশির বিনিময় আমাদের জায়গাটা আমরা বিক্রি করে দিলাম। আল্লাহু আকবার। শুধু তাই না, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বিধবা স্বামীর কাছ থেকে মহারণা বাবদ যা পেয়েছিলেন সেটাও আপনার জন্য, আপনার মসজিদের জন্য দান করে দিয়েছে। আমার মায়েরা বোনেরা মহারণার থেকে যে নাকের খিলাটা পেয়েছিলেন, স্বামী চলে গেছে, ওই স্বামীর জন্য নাকের ফুলটা মহারণাটা আপনি আল্লাহর ঘরে দান করে দেবেন। যত মানুষ সেজদা দেবে আল্লাহ পাক সওয়াব আপনার ওই স্বামীর আমল নামায় দিয়ে দেবেন, পিতা মাতার আমল নামায় দিয়ে দেবেন। আমার ভাইয়েরা, এই জন্য আজকে আপনাদেরকে বলবো, মসজিদ বানিয়েছেন সর্বপ্রথম নবীজি, আজকে আপনাদের এই মসজিদের জন্য আমরাও আপনাদের কাছে আবেদন করলাম। সর্বপ্রথম একজন ব্যক্তি মসজিদের জন্য এক লক্ষ টাকা, আর একজন ব্যক্তি পঞ্চাশ হাজার, আর একজন ব্যক্তি তিরিশ হাজার। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম তিরিশ পারা কোরআনুল কারীম দিয়ে আল্লাহ পাক ইসলামটাকে কমপ্লিট করে দিয়েছেন। অন্তত তিরিশ হাজার টাকা একজন ব্যক্তি আল্লাহর হস্তে মসজিদের জন্য দান করবেন। এইরকম একজন বান্দা পঞ্চাশ হাজার টাকা হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। এই জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তির জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের ঘরকে বানাবার জন্য, সাহিল সুহাইলের সাথে জান্নাতে থাকার জন্য, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে জান্নাতে থাকার জন্য একজন ভাই তৈয়ার হয়ে যা, মসজিদের জন্য পঞ্চাশ হাজার টাকা আল্লাহর হস্তে দান করবেন বাকিতে। আজকে পারলে আজকে দিবেন, না পারলে কাল পরশু এক মাস দুই মাস ছয় মাস পরে দিবেন। একজন ভাইকে আছেন, নিয়ত করে ফেলেন, আমি আমার মায়ের জন্য, মা আমারে বাড়ি দিয়ে গেছেন, গাড়ি দিয়ে গেছেন, টাকা পয়সা দিয়ে গেছেন, লেখাপড়া করে আমাকে চাকরির ব্যবস্থা করে দিয়েছেন, আমি ওই মায়ের জন্য মসজিদে দশ পঞ্চাশ হাজার টাকা দান করে দিলাম। এমন কোন সন্তান কি আছেন ওই পিতার জন্য যেই পিতা আপনাকে জমি জায়গা কিনে দিয়া আজ সাড়ে তিন হাত মাটির গহীন কবরে শুয়ে আছে? কারো কবরে জাহান্নামের আগুনের তক্তা বিছানো থাকবে, ফেরেশতাদেরকে রুহগুলো ডেকে বলবেন, এই কবরটাতে এত জাহান্নামের কষ্ট কেন? আমার কবর তো এত কঠিন ছিল না। বলবে, এটাই তোমার কবর, কারণ দুনিয়াতে তোমার সন্তান আরামের খাট পালঙ্গে ঘুমায়, আরামের বিছানায় ঘুরায়, বিশাল বড় বিল্ডিং এ ঘুমায়, কিন্তু তোমার কবরের চিন্তা তারা করে নাই। অন্তত দশটা হাজার টাকাও যদি দিত, তোমার কবরের জন্য একটা জান্নাতের ব্যবস্থা হয়ে যেত। এইরকম কোন নেককার সন্তান যদি থাকেন, সর্বপ্রথম পঞ্চাশটা হাজার টাকা মসজিদের জন্য দান করবেন। কিয়ামত পর্যন্ত এই মসজিদের সওয়াব আল্লাহ আপনার আমল নামায় দেবেন। একজনকে কেউ আছেন একটু মেহেরবানি করে বলবেন। আছেন এখানে অনেকেই, অনেক টাকা পয়সা আছে, চিকিৎসা করতে গিয়ে বাপ মার পিছনে লক্ষ লক্ষ টাকা ফুরিয়েছেন, বাবা মা আপনি সন্তান আপনার পিছনে শেষ করে দিয়েছে সব, কিন্তু মসজিদের জন্য আপনি পিতার জন্য মাতার জন্য এক লক্ষ টাকা পঞ্চাশ হাজার টাকা।